নবী মানে সংবাদ বাহক, সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন।
মুসলিম উম্মাহ ফতোয়ার অপেক্ষায় ছিল বেয়াদবে রসুলের বিষয় কোন ধরনের ফতোয়া আসবে। আলহামদুলিল্লাহ, আমরা কিছুক্ষণের মধ্যে একটি ফতোয়া পেয়ে গেলাম এশিয়া বিখ্যাত দ্বীনি প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার ফকিহ এবং রাবেতায়ে উলামায়ে আহলে সুন্নাহ বাংলাদেশের চেয়ারম্যান আল্লামা আবুল হাসান মোহাম্মদ উমাইর রেজভী হুজুরের পক্ষ থেকে রসুলের পাকের শানে এই ধরনের বেয়াদবিমূলক কুরুচিপূর্ণ কথা যারা বলে তারা ঈমান হারা হয়ে যায়। বাংলাদেশের এক তথাকথিত বক্তা বিভিন্ন সময় বানিয়ে ঝুনিয়ে নতুন নতুন কথা বলে মানুষকে এবং দর্শককে আনন্দ দিতে চায়। সে ওই আনন্দ দিতে গিয়ে রসুল পাকের শানও বেয়াদবি করে বসে। জামিয়ার ফকিহ উমাইর রেজভী হুজুরের পক্ষ থেকে ওনাকে কাফের এবং ঈমান হারা ঘোষণা দিয়েছেন। অনতিবিলম্বে দ্রুত সময়ে যেন তিনি বুদ্ধির পরিচয় দিয়ে তাওবা করে কালমা পড়ে আবার যেন মুসলমান হয়ে যায়।
तुझे पहले बचपन में बरसों खिलाया, जवानी में फिर।